বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর সাহিত্য মেলা বই থেকে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সবুজ জামা কবিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। সবুজ বলতে আমাদের মনে প্রথমেই যেটা আসে তা হলো কোনো একটা রঙের নাম, তাই তো? আর এই সবুজ হলো তারুণ্যের রং, সবুজ হলো সতেজতার রং, সবুজ হলো প্রকৃতির রং। প্রকৃতিতে যত বেশি সবুজের সমারোহ, প্রকৃতি তত বেশি বিশুদ্ধ। আর এই সবুজ তখনই সম্ভব যখন পরিবেশে গাছের পরিমাণ বেশি থাকবে। তোমরা তো ভালোভাবে জানো আমাদের বেঁচে থাকার প্রধান উপকরণ অক্সিজেন আমরা এই গাছগাছালি থেকেই পাই। তাই সবুজের প্রতি আমাদের ভালোবাসা চিরন্তন। আলোচ্য কবিতায় আমরা একটি শিশুর সবুজের প্রতি ভালোবাসার কথা পাই। কি সেই ভালোবাসা এবং কিভাবে তা প্রকাশ পেয়েছে সেটি আমরা সম্পূর্ণ কবিতা ব্যাখ্যার মাধ্যমে জানতে পারবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, তাহলেই সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পারবে। এবার আমরা মূল কবিতায় যাবার আগে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আগে একটু জেনে নেব। বীরেন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন আধুনিক বাংলা সাহিত্যের একজন খ্যাতনামা কবি। তিনি জন্মগ্রহণ করেন বর্তমান বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুরে 1920 খ্রিস্টাব্দের 2রা সেপ্টেম্বর। তার পিতা হরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং মাতা সুরবালা দেবী। কলকাতার রিপন কলেজ থেকে বীরেন্দ্র চট্টোপাধ্যায় বিএ পাশ করেন। তার প্রথম কাব্যগ্রন্থ গ্রহচ্যুত প্রকাশিত হয় 1942 খ্রিস্টাব্দে। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল রানুর জন্য, উলুখড়ের কবিতা, লক্ষিন্দর, জাতক, তিন পাহাড়ের স্বপ্ন, সভা ভেঙে গেলে, মানুষের মুখ, পৃথিবী ঘুরছে, শীত বসন্তের গন্ধ, ভিসা অফিসের সামনে, মহাদেবের দুয়ার, ভিয়েতনাম ভারতবর্ষ, আমার যজ্ঞের ঘোড়া জানুয়ারি প্রভৃতি। এছাড়াও তিনি বহু কাব্যগ্রন্থের অনুবাদও করেছেন। তিনি উল্টোরথ পুরস্কার, রবীন্দ্র পুরস্কার সম্মানে ভূষিত হন। 1985 খ্রিস্টাব্দের 11 জুলাই তিনি পরলোক গমন করেন। আলোচ্য সবুজ জামা কবিতাটি কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের উলুখড়ের কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আমরা কবিতার বিষয়বস্তুতে চলে আসি। গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, আমাদের তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। দেখো, গাছ তো সবুজ, গাছের পাতাও সবুজ, আর এই পাতা পুরো গাছকে সবুজে ঢেকে রাখে। তাই মনে করা হচ্ছে যে গাছ যেন সবুজ রঙের জামা পরে আছে, আর এই গাছেদের মতোই তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। তোতাই বাবু এই কবিতার একটি প্রধান চরিত্র এবং সে যেন সকল শিশুদের প্রতিনিধি, যারা এই সবুজ প্রকৃতির কোলে হেসে খেলে বড় হয়ে উঠতে চায়, প্রকৃতির সাথে একাত্ম হতে চায়। আসলে সবুজ জামার প্রসঙ্গের মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন তা কিন্তু আমরা পুরো কবিতাটা পড়লেই বুঝতে পারবো। চাই তো, কিন্তু তুই এখন অ আ ক খ শিখবি, স্কুলে যাবি। গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? তোতাই বাবুর অভিভাবকরা চান সে স্কুলে যাবে, অ আ ক খ শিখবে, পড়াশোনা শিখে সে বড় মানুষ হবে। প্রতিটি বাবা মাই চান তাদের সন্তানরা লেখাপড়া শিখে বড় মানুষ হবে। আসলে লেখাপড়ার প্রথম ধাপই তো শুরু হয় বর্ণপরিচয়ের মাধ্যমে। তাই তোতাই বাবুর অভিভাবকদেরও ইচ্ছে সে প্রথাগত শিক্ষায় শিক্ষিত হবে। স্কুলে যাবার আগে শিশুরা তো বাড়িতেই প্রথমে অ আ ক খ শেখে, তারপর তাকে প্রাথমিক স্কুলে ভর্তি করানো হয়। এভাবেই তাদের পড়াশোনার প্রক্রিয়া শুরু হয়। তাছাড়া তাদের মতে গাছেরা তো এক পায়ে দাঁড়িয়ে থাকে, গাছেরা তো আর চলতে ফিরতে পারে না, তারা শুধু তাদের শাখা প্রশাখার বিস্তার ঘটায়। তাই গাছেদের এই এক জায়গায় দাঁড়িয়ে থাকাকে অভিভাবকদের মনে হয়েছে এক পায়ে দাঁড়িয়ে থাকা। তাই গাছেদের জামা কেন তোতাইবাবু গায়ে দিতে চায়, এটাই তাদের প্রশ্ন। তোতাই অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না। তোতাই অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না। আচ্ছা, এখানে স্কুল বানানটা একটু লক্ষ্য করো। আমরা তো স্কুল বানান লিখি দন্তা শয় কয় রস্যু ল, স্কুল, তাই তো? কিন্তু এখানে দেখো স্কুল শব্দের আগে একটা রস্যই স্বরধ্বনির আগমন ঘটেছে, স্কুল থেকে স্কুল। এক্ষেত্রে স্কুল শব্দের আদিতে বা শুরুতে যে রস্যই স্বরধ্বনির আগমন ঘটেছে, এটি আদি স্বরাগমের উদাহরণ। এই স্কুল কথাটি কিন্তু আমরা কবিতা শুরুতেও পেয়েছি। কবিতাটি দেখো প্রথম দিক থেকে, তাহলেই বুঝতে পারবে। তোতাইবাবু কিন্তু অ আ ক খ পড়তে চায় না এবং স্কুলেও যেতে চায় না, কারণ তোতাইবাবু তো শিশু, সে তো আর পড়াশোনার গুরুত্ব বোঝে না, তাই তার পড়াশোনা ভালো লাগে না, সেজন্য প্রথাগত শিক্ষা তার পছন্দ নয়, তাই সে স্কুলে যেতে চায় না। আসলে তোতাইবাবু অ আ ক খর এই যে প্রথাগত শিক্ষার গণ্ডিবদ্ধতা, এই যে রীতি, সেখান থেকে সে বেরিয়ে আসতে চায়। সে গাছের মতো সবুজ অফুরন্ত প্রাণশক্তিতে ভরপুর হতে চায়। প্রকৃতির অনাবিল সৌন্দর্যকে সে মন ভরে প্রাণ ভরে উপভোগ করতে চায়।
আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না। গাছের এক জায়গায় দাঁড়িয়ে থাকাকে তোতাই বাবুর খেলা মনে হয়েছে। ছোটরা এক পায়ে লাফিয়ে লাফিয়ে যেমন এক্কা দোক্কা খেলে, গাছেদের দাঁড়িয়ে থাকা যেন সেরকমই খেলা বলে তোতাইয়ের মনে হয়েছে। গাছেরা এক জায়গায় দাঁড়িয়ে থেকে যে ডালপালা বিস্তার করে, এর মধ্যে সে খুঁজে পেয়েছে গাছের প্রাণচাঞ্চল্য, খেলার ছন্দ। গাছেদের মতো সেও আনন্দের খেলায় মেতে উঠতে চায়। কিন্তু দাদুর মতো বয়স্ক লোকেরা গাছের দাঁড়িয়ে থাকার মধ্যে কোনো প্রাণ চঞ্চলতা খুঁজে পান না। তারা শুধু গাছে দাঁড়িয়ে থাকাটাই দেখেন, তার মধ্যে কোনো খেলার ছন্দ খুঁজে পান না। আসলে বয়সের কারণে তাদের দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে আসে, তাই চশমা ছাড়া শিশুদের আবেগ, প্রকৃতির সৌন্দর্য তারা যেন অনুভব করতে পারেন না। এটাই তোতাইয়ের কাছে চরম বিস্ময়ের। সে সাধারণভাবে যা দেখতে পায়, দাদুরূপী বয়স্করা তা দেখতে পান না। সেজন্যই তোতায় সন্দেহ প্রকাশ করে বলেছে, দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না। তোতাইয়ের একটি সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল তার নিজের। তোতাইবাবু মনে করে গাছেরা সবুজ জামা পরে বলেই তারা এত প্রাণবন্ত, আর এই সবুজের আকর্ষণেই প্রজাপতিরা ছুটে আসে। সেজন্য তোতাইয়েরও গাছের মতো সবুজ জামা চাই, কারণ সবুজ জামা পরলে প্রজাপতিরা ভাববে সে বোধহয় সবুজ উদ্ভিদ, আর গাছে তো বিভিন্ন রঙের ফুল ফোটে, তাই সবুজ জামা পরলে তোতাইবাবুর কোলেও একটা দুটো তিনটে করে লাল নীল ফুল টুপটুপ করে নেমে আসবে এবং সেখানে প্রজাপতি উড়ে আসবে। আর এই ফুলগুলোই হবে তোতাইবাবুর একেবারে নিজের। তোতাই হয়ে উঠবে একটি প্রাণবন্ত সবুজ গাছ। সেজন্যই তার গাছেদের মতো সবুজ জামা চাই। আসলে এই কবিতায় কবি সবুজ জামার মাধ্যমে প্রকৃতিতে গাছ যে কতটা অপরিহার্য তারই বার্তা দিয়েছেন। গাছ কাটার ফলে প্রকৃতির ভারসাম্য হারিয়ে যাচ্ছে, অক্সিজেনের পরিমাণ কমে গিয়ে দূষণের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। সবুজ গাছই পারে দূষণের হাত থেকে পরিবেশকে রক্ষা করতে, বিশুদ্ধ পরিবেশই পারে মানুষকে সুস্থ রাখতে। তাই আমাদের কর্তব্য গাছ লাগিয়ে পরিবেশকে বিশুদ্ধ রাখা। আলোচ্য সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা পরার মাধ্যমে কবি একথাই তুলে ধরতে চেয়েছেন। তাহলে বুঝতে পারলে তো যে কবিতার নামকরণ তাহলে কেন সবুজ জামা করা হয়েছে। আসলে এই সবুজই হচ্ছে আমাদের বেঁচে থাকার প্রধান রসদ। সবুজ যদি না থাকে তাহলে এই দূষিত পরিবেশে আমাদের পক্ষে সুস্থভাবে বেঁচে থাকা সম্ভব নয়। তাই আমাদের উচিত পরিবেশে বেশি বেশি করে গাছ লাগানো। তোমরাও যত পারবে গাছ লাগানোর চেষ্টা করবে, কেমন?
তাহলে এই ছিল আজকের কবিতার বিষয়বস্তু আলোচনা। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিও। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো।